আচ্ছা, মাধ্যমিক পঁচিশের সব কিছু আমি তুলে ধরতে পারিনি, তবে যেগুলো তুলে ধরেছি কি কি করবে পরীক্ষার্থীরা এবং কি কি করবে না, কতগুলো আমি পয়েন্ট করেছি আর যে পয়েন্টগুলো এখনো লিখিনি সেগুলো পরে আমি আলোচনা করব। প্রথম হচ্ছে কি করবে আর কি করবে না ক্যান্ডিডেট। প্রথম পয়েন্ট আছে, পরীক্ষার দিনগুলিতে অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমোবে। মানে ঘুম যদি ভালো হয় তাহলে মাইন্ড ভালো থাকবে, মাইন্ড ভালো থাকলে অটোমেটিক পরীক্ষা ভালো হবে। তারপর হচ্ছে টপিক লিখে প্র্যাকটিস। এই কটা নিয়ে শুধু পড়ে গেলাম তা না, যেটা পড়লে পড়লে সেটা কিছুটা লিখবে, লিখে লিখে একটু প্র্যাকটিস করবে, তাহলে বেশি মনে থাকবে। তিন নম্বর, সহজ পাচ্য খাবার খাবে। সহজ পাচ্য খাবার মানে কি? খুব ভাজা ভুজা জিনিস বা গ্যাস অম্বল হবে এরকম খাবার খাবে না, সুস্থ খাবার মানে সহজ পাচ্য খাবার যেটা খাবে, তাহলে শরীর সুস্থ থাকবে, দিকটাও মজা মাথায় রাখবে। শরীর সুস্থ থাকলে পরীক্ষা ভালো হবে। সব এক একটার সঙ্গে একটা রিলেটেড আছে। তারপরে যে মাইন্ড শান্ত রাখবে, কারোর সঙ্গে ঝগড়া করবে না বা বিতর্কে ঝরাবে না, মাইন্ডটা শান্ত রাখবে। যত কিছু হয়ে যাক সেই কটা দিন শান্ত রাখো। আর পরীক্ষার ম্যাটেরিয়ালস যেগুলো অ্যাডমিট থেকে শুরু করে স্কেল থেকে শুরু করে সেগুলি গুছিয়ে রাখবে, আর পরীক্ষা গুছিয়ে নিয়ে নিয়ে যাবে, আবার পরীক্ষার পরে নিয়ে আসবে। আর কি কি করবে? আর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট করবে, অর্থাৎ টাইমটাকে সঠিক কাজে লাগে পরীক্ষার হলে। তিন ঘন্টা পনেরো মিনিট টাইম। প্রথম দিন পরীক্ষাতে হচ্ছে রচনা লেখার পর টাইম পায় না অনেক সময়, কি করতে চায়? এক্সপেরিমেন্ট করতে চায় পরীক্ষার হলে। এক্সপেরিমেন্ট করবে না। মক টেস্ট বা টেস্ট পরীক্ষা যেভাবে টাইম ম্যানেজ করে পরীক্ষা দিয়েছিল সেই টাইমে যেটা হচ্ছে পাঁচ মার্কের একটা কোশ্চেন সেটা আধ ঘন্টা লাগিয়ে দিলে সেটা করতে যাবে না, সেই টাইমটাকে রেখে এগিয়ে যাবে। তাহলে দেখা যাবে তো এটা মেনটেন না করো তাহলে পরীক্ষার দেখা যাবে রচনা লেখার সময় টাইমই পাচ্ছ না। এটা হয় স্টুডেন্টদের, বলছি হয়েছে। আর কি বলছি, বেশ এক্স এটা হলো এই করার দিক বলছে। এবার ওই দিকটা বললে কি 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 করবে না, কি কি করবে না সেটা বলছি। অতিরিক্ত চিন্তা করবে না যে মাধ্যমিক পরীক্ষা দেবে ওয়েস্ট বেঙ্গল আমি কি র্যাঙ্ক করবো, ফার্স্ট হবে হবে না, ফেল ফেল করবো না পাস করবো কি, এইসব চিন্তা করবে না। এতদিন যা প্রিপারেশন নিয়েছি সেটা ভালো করে আমি খাতায় একদম রিপ্রেজ মানে তার প্রতিফলন ঘটাবো, এইরকম মাইন্ড সেট আপ করবে। প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে অনেক সময় গুজব রটে, পরীক্ষা হলে যাচ্ছ তার আগে বলে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, এই কোশ্চেনগুলো এসেছে পড়ো দেখো, পরীক্ষা হলে ঢোকার মুখে এইসব কিছু গুজবে কান দেবে না, যা পড়ে গেছে সেগুলি পরীক্ষা আসবে। পরীক্ষা আর তারপরে হচ্ছে তিন নম্বর, পরীক্ষা শেষ হওয়ার পর প্রশ্ন নিয়ে আলোচনা করবে না। এই কোশ্চেন অ্যান্সারটা কি হতো, ওই কোশ্চেন অ্যান্সারটা যদি সাপোজ যদি কোশ্চেন অ্যান্সারটা ভুল হয়ে যায়, মাইন্ডে একটা ব্যাড ইম্প্যাক্ট প্রভাব পড়বে, তখন পরে পরীক্ষাগুলিতে সেটা প্রভাব পড়বে। পরীক্ষা প্রশ্নপত্র যা হয়েছে সব সঠিক দিয়ে এসছো, কারোর সঙ্গে চর্চা করার দরকার নেই যে পরীক্ষাটা হয়ে গেছে।
তারপর হচ্ছে বাঁকা পথ অনুসরণ করবে না। বাঁকা পথ মানে হচ্ছে চুরিবিদ্যা, মহাবিদ্যা, এইসব জিনিসগুলো বলি, টুকলি বা চোথা, এইসব জিনিসগুলি করবে না। পরীক্ষায় এক পার্সেন্ট দু পার্সেন্ট নম্বর আহামরি যায় আসে না, তুমি যেটা লেখা আসবে সবই জানবে আমি নিট লিখেছি, আমি সঠিক লিখে এসেছি, তো ওই দিকটা অনুসরণ করবে না। এরপরেও যেগুলি আছে এক্সাইটমেন্ট থাকে। এক্সাইটমেন্ট মানে কি, যে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, বিশাল উত্তেজনা, কি হবে কি, মাইন্ড সেট আপ ডাইভার্ট হতে পারে, অনেক কিছু চিন্তা ভাবনা হতে পারে। দেখবে পরীক্ষার হলের দিন স্টুডেন্ট গার্জেনের ভিড় লেগে যায় পরীক্ষার হলের সেন্টারের দিকে, মনে হয় যে একটা মেলা বসে গেছে, এরকম অবস্থা। তো ভাববে যে পরীক্ষার হলে যখন ঢুকবে তখন একটা প্রশ্নপত্র পাওয়ার পর হাতে কম্পন শুরু হতে পারে যে কি ওরকম, কিছুই নয়। হয়তো একটা পরীক্ষা দেওয়ার পরীক্ষা লেখার সময় প্রথম পরীক্ষাটা একটু মনে হবে, সেটা মাথা থেকে আউট করে যারা দিয়েছে তারা ভাব বলতো, বলতে আর কি বলতে আমরা বলতে দু একটা পরীক্ষা দেওয়ার পর অটোমেটিক নর্মাল একটা পরীক্ষাতে মনে হবে। তারপরে আর কি লিখেছি, হ্যাঁ মার্জিনের ব্যাপারটা বলে দিই। মার্জিনটা হচ্ছে খাতার বাম সাইড এবং উপরে টানবে, স্টিলের স্কেলে একটা স্কেল দাগ টানবে। স্যারা ইনস্ট্রাকশন দিয়ে দেবে, প্রথম পেজে দেখবেন নাম, রেজিস্ট্রেশন নম্বর থাকবে, সমস্তগুলি কীভাবে ফিল আপ করতে হবে সব বলে দিবে। বলে দিয়ে সেটা সেই পেজটা বাদ দিয়ে নেক্সট পেজে উপর দিকে মার্জিন আর বাম দিকে মার্জিন টানবে। মার্জিনের ভেতরের দিকে, অর্থাৎ মার্জিন তার ভেতরের দিকে তোমার হচ্ছে কোশ্চেন নম্বর দিবে। কোশ্চেন নম্বর যা থাকবে three point one, three point ওয়ানই লিখবে। তারপরে থ্রি পয়েন্ট টু কোশ্চেন লিখলে শুধু টু লিখবে না, থ্রি পয়েন্ট টু লিখতে হবে। এইভাবে একটা অ্যান্সার করার পর এক লাইন গ্যাপ দিবে, তারপর অ্যান্সারটা করবে। একটা কোশ্চেনে যদি দুটো পার্ট থাকে, সেই পার্টটা লেখার পর একটা হচ্ছে প্যারা চেঞ্জ করে একটা সিম্বল দিলে স্টার চিহ্ন বা একটা বক্স চিহ্ন দিয়ে প্যারা অ্যান্সারটা লিখবে। এইগুলো দেখতে সুবিধা হয়, খাতাটাও সুন্দর লাগে দেখতে। বোঝা গেল কি বললাম? আরো কিছু পার্টগুলো আছে। পরীক্ষার হলে পরিবেশ, অনেকে যারা হচ্ছে ভালো স্কুলে পড়ো বা বোর্ডিং স্কুলে পড়ো যারা, তাদের স্কুলে পরিবেশ খুব ভালো, বেঞ্চ বেঞ্চগুলো বড় বড় অনেক কিছু থাকে। পরীক্ষার হলে গেলে যেখানে সেই বেঞ্চটা দেখলে একদম বাঁকাচোরা ফাটা ফোটা বেঞ্চ, লিখতে গিয়ে লেখা ঠিক টলমলো করছে বেঞ্চটা। হাই স্কুলের বেঞ্চগুলো এরকমই হয়। আর এমন জায়গায় পরীক্ষার সেন্টারে হলে বসেছ, সেই জায়গাটায় মশাই কামড় মারছে বা অন্ধকার বা স্যাঁতস্যাঁতের জায়গা, এরকম হতেই হতেই পারে। যাই পরিবেশ হোক না কেন, যেমন কন্ডিশন থাকুক না কেন, সেটাকে তুমি মাথায় রেখে পরীক্ষা দিবে। ওটা এক্সট্রা চিন্তা, এক্সট্রা বাইরে যত প্রভাব থাকুক না কেন, অনুঘটক থাকুক কেন বাইরে পরিবেশের, সেগুলি মাথা থেকে আউট করবে। পরীক্ষা আমি পরীক্ষা ভালো দেবো, এরকম মানে কি, পরীক্ষা হলে তুমি যাবে, তখন পরীক্ষা হলে তুমি জানবে আমি হচ্ছে সারা পৃথিবী থেকে বেশি ভালো জানি সাবজেক্টটা। সেই হিসাবে সেলফ কনফিডেন্স নিয়ে পরীক্ষা দেবে, ওভার কনফিডেন্স নয়, সেলফ কনফিডেন্স। এই জিনিসগুলো মেনটেন করবে। আশা করি পরীক্ষা ভালো হবে, সবাই ভালোভাবে দাও। আর সময় খরচ করছি না, আরও ছোট ছোট পয়েন্ট অনেক কিছুই থাকে, সেগুলো স্কিপ করে গেলাম বা হয়তো ধরা পড়লো না। আশা করি গার্জেন এবং স্যার সমস্ত সবাই বা সিনিয়র সবাই তোমাদেরকে হেল্প করবে, সাহায্য করবে, তোমাদের সাহস যোগাবে, পাশে থাকবে। আমরা পাশে আছি। ভালো থাকবে, ভালোভাবে পরীক্ষা দাও। বেস্ট অফ লাক আগে থেকেই, সবাই ভালোভাবে পরীক্ষা দেবে।